এই মুহূর্তে যে কলা দেখছেন, এই কলা বাগানটি হচ্ছে রঙিন সাগর কলার বাগান। দেখতে পাচ্ছেন আমাদের কলার বর্তমান অবস্থা। মাঝে মাঝে এই বাগান থেকে আমি লাইভ করি। তো আজকের লাইভের বিষয়, যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের ডিসক্রিপশন বক্স বিস্তারিত দেওয়া আছে। যদি এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের সঙ্গে আমাদের কমেন্টে জানাতে পারেন। আমরা কলা চাষ সম্বন্ধে আপনাদের আমাদের যতটুকু ধারণা আছে ততটুকু দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে সঠিক জাতের রঙিন সাগর কলা। দেখতেছেন কলার কাঁদিগুলো। এই মুহূর্তে এখন পর্যন্ত আমাদের কলাগুলো তেমনভাবে পরিপক্ক হয়নি। হয়তো কিছুদিনের মধ্যেই কলাগুলো আপনার এক মাসের মধ্যেই কলাগুলো বিক্রি উপযোগী কলাতে পরিণত হবে। এই হচ্ছে আমাদের কলা বাগানের অবস্থা, এই হচ্ছে কলার কাঁদি। তো এখানে মোটামুটি 1500-র মতো গাছ আছে 3 বিঘা জায়গাতে। তো 3 বিঘা জায়গাতে 1500-র মতো গাছ আছে, এইটা একটা আশ্চর্যকর বিষয়। তো এখানে থাকার কথা ছিল 900 কলার গাছ, কিন্তু আমরা এই যে এই বছরেও দুইটা করে একই ঝাড়ে আমরা এই যে কলা রাখছি, একটা পড়ছে এই ধরনের আর একটা পড়ছে এই ধরনের। এই ধরনের কলা হয়েছে, যার কারণে আমাদের 900 থাকার কথা, আর যে জায়গায় ডাবল রাখলে 1800 হয়, সেখানে কিছু জায়গায় একটা একটা করে রাখা আছে, যার ফলে আমরা মোটামুটি একটা টার্গেট করছি যে 1500-র মতো সলিড একটা কলার আধি এখান থেকে পাওয়া যাইতে পারে। কলার কাঁদিগুলো বেশ বড় হয়েছে, আর এই যে লাইন লম্বা রোগুলো দেখলে পারে বুঝতে পারবেন। কলার কাঁধি এবং কলা বাগান এই মুহূর্তে ঘুরলে পারে আপনার খুবই সুন্দর লাগতেছে, কারণ গতদিন আপনার খৈল এবং টিএসপি একসঙ্গে আমাদের ভিডিও দেওয়া আছে, প্রয়োগ করা হয়েছিল। তারপর থেকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি, গড়ে যাওয়ার মতো পানি হয়নি, যার কারণে কলা গাছগুলো আপনার ভালোভাবে এই খাবারগুলো গ্রহণ করছে, যার ফলে আপনার কলার কালারগুলো আরও সুন্দর হয়ে উঠছে। খৈল ব্যবহারের ফলে আপনার কলার যে কোনো ফসলেরই কালারটা একটু উন্নত হয়। তো কলা শুধু উৎপাদন করলে হবে না, এর পাশাপাশি যত্ন, সার, সেচ সব দিকে খেয়াল রাখতে হবে, তবে কলার মার্কেট প্রাইসটা একটু ভালো পাওয়া যায়। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, গত বছর কলা দেখে অনেক আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের মধ্যে অনেকেই সুপার শপের সঙ্গে জড়িত, তারা আমাদের থেকে কলা নিতে চাইছিলেন, কিন্তু গতবার আমরা বিক্রি করে দেওয়ার ফলে দিতে পারিনি। তো এই বছরে আমাদের যে কলার সাইজ, এটা সুপার শপের প্রসেস করে দেওয়ার ইচ্ছা আছে। এই ধরনের কোনো ভাই যদি আমাদের লাইভটি দেখে থাকেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা হয়তো 20 দিনের পর থেকে কিছু কিছু কলা এই বাগান থেকে দিতে পারবো। কলার বর্তমান পরিপক্কতার অবস্থা হচ্ছে এইটা। তার মানে আপনার এই কলাগুলো পাকতে পাকতে পরিপক্ক হতে হতে আরও মোটামুটি 15-20 দিন, এক মাস এরকম সময় লেগে যাবে। এর মধ্যে যদি কোনো ভাই আমাদের লাইভটি দেখেন, সুপার শপের মালিক অথবা সুপার শপে কলা ডেলিভারি করেন এরকম কেউ থাকলে বেস্ট কোয়ালিটির যে কলা, সাগর কলা, এটা আমরা দিতে পারবো। আপনারা কাঁদিভাবে নেন অথবা পুনভাবে নেন, কেজিতে নেন, যেভাবে নেন সেভাবে আমরা দিতে পারবো। ক্যারেট করে প্রসেসিং করে কোনো কোম্পানির সঙ্গে যদি কথা হয় তাহলে সেভাবেই দেওয়া যাবে। তো এই হচ্ছে আমাদের কলার বর্তমান অবস্থা। লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে কারো যদি কোনো ধরনের কলা চাষ নিয়ে প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের জানাতে পারেন, আমরা এই বিষয়ে একটু উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের কলার বর্তমান কাঁধির, হ্যাঁ, যতদিন লাইভ করছি এই পাশটাই অনেকবারই আসা হয়নি, তো আজকে এই পাশ ঘুরিয়ে নিচ্ছি, যার কারণে যেন দেখলে আপনারা যারা অডিয়েন্স আছেন আমাদের নিয়মিত লাইভ দেখেন তারা যেন মানে কলা চাষে উদ্বুদ্ধ হতে পারেন, সেই কারণে আর কি আজকে আরেক পাশ দেখানো। গত দিন দেখাইছে হচ্ছে ওই পাশটা, আপনার আজকে দেখাচ্ছি এই পাশ। তা কলার কাঁধের মিনিমাম হচ্ছে ছড়া হয়েছে 12টা। আর এই পাশে মেহগনির গাছ আছে, যার ফলে একটু ছায়া, এই পাশটা একটু কলার কাঁধি এবং কলার সাইজের পরিপক্কতা আসতে সময় লাগে আমাদের এই জমিটাতে। পাশে মেহগনির গাছ থাকার কারণে, ছায়া হওয়ার কারণে এই সমস্যাটা হয়। জানেন যে প্রতিটা ফসলে যদি ছায়া হয় তাহলে সেক্ষেত্রে খুব সমস্যা হয়। তো এই হচ্ছে, আর বেশিক্ষণ আমরা লাইভ করব না। যদি আপনাদের কলা চাষ সম্বন্ধে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের জানাতে পারেন। এই হচ্ছে বর্তমান কলার অবস্থা। আর কোনো সুপার শপ অথবা কলা চাষে আগ্রহী ভাইরা এই যে চারা খুঁজতেছেন, এই ধরনের এই যে কাটিং, আমাদের চারা আবার কাটিং চারা, তো এই ধরনের চারা যারা খুঁজতেছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা রঙিন সাগর কলার চারা ইনশাল্লাহ দিতে পারবো সারা বাংলাদেশে বাসের মাধ্যমে। আর কলা কিনতে আগ্রহী ভাইগণ যদি থেকে থাকেন, কলা অথবা পেঁপে, কাঁচা পেঁপে, কোনো ভাইয়ের কাছে যদি এই লাইভগুলো যায় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সঙ্গে কথা বলে বিস্তারিত ব্যবস্থা গ্রহণ করতে পারবো। কোনো পাইকারি ভাই যদি আমাদের লাইভটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ রইল বিস্তারিত কথা বলার জন্য। এই হচ্ছে আমাদের কলার অবস্থা দেখালাম যা। কলার পাশাপাশি আমাদের করা আছে হচ্ছে ওল কচু করা আছে, যে পাশ দিয়ে ওল কচু, ওল কচু কিছুদিনের মধ্যে উঠিয়ে ফেলবো। এই হচ্ছে অবস্থা। আর এটা হচ্ছে আমাদের, এটা জিন বা বাংলা কলা, একেবারে এইটা শেষ প্রান্তে। এই কলাটা এই বছরে শেষ হয়ে যাবে। তো কলা গাছ যেখান থেকে উঠে গেছে সেখানে আবার পেঁপে রোপণ করা হয়েছে, এই যে পেঁপে। তো এইভাবে পুরো এইখানে প্রজেক্টটা আছে মোটামুটি আমাদের 7 বিঘার উপরে একটা প্রজেক্ট, কলা, পেঁপে, ওল এবং পাশে আছে আম বাগান। তো এইভাবে প্রজেক্ট। তো জিন কলা দেখে আবার কেউ হতাশ হয়েন না, এটা আমাদের কারবার না করা। এই বছর আমরা এই কলাটা নিচ্ছি না, কলার গাছের তেমন একটা গ্রোথ করতে না পারার কারণে যা আসছে সেটাই। কলাতে কোনো ধরনের পরিচর্যা নেই জিন কলাতে বা বাংলা কলা। এর কাঁধি কিন্তু অনেক বিশাল হয় এই কলাটা। এখন যদিও এটা সাবড়ি বা ক্যাট হিসাবে পরিচিত। তো এইভাবেই আর কি আমাদের চাষ চলছে, এটা আমাদের প্রজেক্ট হালকা করে। আর পেঁপে যেগুলো আগে পূর্বে লাগানো হয়েছিল, এই পেঁপেটার আকার বর্তমান হচ্ছে এই যে এটা হচ্ছে পেঁপের বর্তমান আকার। আর এটা পেঁপে দেখায়, যদি লাইভে কেউ এই জাতটা চিনেন তাহলে চিনতে পারেন, আমাদের জানালে উপকৃত হব। যে এই পেঁপেটা আমরা হচ্ছে বীজ থেকে একটা পেঁপে খেয়ে ভালো লাগছিল, লম্বা টাইপের পেঁপে, তো সেই পেঁপে থেকে বীজ সংগ্রহ করার পরে এই পেঁপেটা আমরা করছি। এটা কিন্তু হাইব্রিড জাত, এটা আমাদের শাহী জাত নাই। আগেরটা যেটা দেখালাম ওটা হচ্ছে শাহী জাত, এটা হচ্ছে লম্বা আকৃতির পেঁপে হবে মনে হচ্ছে দেখে, কিন্তু এটা আমার হচ্ছে খাওয়ার পরে মিষ্টি লাগার পরে এখান থেকে বীজ সংগ্রহ করে এই চারাটা তৈরি করা। তো এটা কি জাত হতে পারে যদি কারো ধারণা থাকে আমাদের ধারণা দিতে পারেন। বাদ বাকিগুলো করা আছে আপনার 10টার মতো এই জাত করা আছে, মিষ্টি পেঁপে একটা। আর বাদ বাকিগুলো আমাদের এই যে শাহি করা আছে গোল সবজির জন্য। এই হচ্ছে বিষয়। তো আমাদের এলাকায় আবার রাজশাহীতে পান বরজের জন্য বিখ্যাত। পার্শ্ববর্তী জমিতে আমাদের আরেক ভাই করছে হচ্ছে দুইটা, পাশাপাশি তিনটা পানের বরজ আছে। তো এই হচ্ছে আমাদের গ্রামীণ পরিবেশ। পাশাপাশি এই যে পাটও হয় আমাদের এলাকায়। আর এই যে আম নামানো হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।